দেখতেই পাচ্ছ এখন বাজে কটা বলো তো? এখন বাজে 4টে। আজকে তোমাদেরকে প্রচুর নতুন নতুন জিনিস শেয়ার করব, যেটা আমি কোনোদিনও করিনি, সেটা আজকে করব। দেখো কলা পাতা কাটছি, কেন কাটছি তোমাদেরকে সব পরে বলছি। দেখো আমরা এখন কলা পাতা কাটতে চলে এলাম, এটা আমাদের বাগান, বাগানেতে কলা পাতা কাটতে চলে এসেছি সবাই মিলে। আমরা হচ্ছে যে কলা পাতা ধুয়ে টুয়ে নিয়ে চলে যাচ্ছি বাড়িতে, মানে ধুইনি, মানে সেখানে গিয়ে কেটে ফেটে নেবো। তারপরে আসার পথে দেখো দেখতেই পাচ্ছ হচ্ছে অম্বিকারে পিয়ারা চাট করছে, ওরাও ব্লগ করছিল, সেই জন্য আমিও ভাবলাম তোদের সঙ্গে একটু যোগদান দিই বলে এবার আমি ওদেরকে পেয়ারা দিয়েছিলাম চাট করতে। দেখো ওরা চাট করে খাচ্ছে, আমিও বললাম যে আমাকে একটু দে, আমিও খেয়ে নিলাম, তাই হেভি হয়েছে। যাই হোক, আর এই দেখো হচ্ছে আমি ডিম ভাজছি চাউমিন করব বলে। আজকে তো শুধু খাওয়ার আর খাওয়া, মানে খাওয়ারই, মানে কি বলবো, মজাই মজা, প্রচুর খেয়েছি আজকে। দেখো চাউমিন করে নিচ্ছি, কেন বলো তো আমি চাউমিন করছি? আমার এক্ষুনি বৌদি আসবে বা দাদা বৌদি ভাইপো আসবে, সেই জন্য আমি চাউমিনটা বানিয়ে নিচ্ছি। ওরা আসার আগে জাস্ট গরম করে দিয়ে দেবো, কারণ আমি তাড়াতাড়ি করছি না, আমরা এখন ফিস্ট করবো, তোমাদেরকে বললাম না যে ফিস্ট হবে, সেই জন্যই। দেখো আর এদিকে হচ্ছে কি যে আমার বৌদি দাদা চলে এলো, অনেকটাই রাত্রে এসেছে, তখন বাজে 6:30। ওদের গাড়ি খারাপ হয়ে গেছিলো, তারপরে ওরা এখানে এসেছে। দেখো মিষ্টি নিয়ে এসেছে, আমার মেয়ের কেক নিয়ে এসে, সেটাই ওদেরকে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। প্রথমে আমি চা দিয়েছি, ওরা চা খেলো, তারপরে আমি সব এক এক করে গুছিয়ে দিচ্ছি। আর আজকে আমাদের ফিস্ট হবে একজনদের বাড়িতে, আগে থেকেই প্ল্যান ছিল। তারপর ভাবছি বৌদি আরে আসবে তো ওদেরকেও একসাথে ওখানেই নিয়ে নেবো। বৌদিদের হঠাৎ আসার আর কি প্রোগ্রাম হয়েছিল, কারণ আমাদের তার আগেই ফিস্ট হয়ে মানে সব কিছু বাজার টাজার হয়ে গেছে। চলো ফিস্টিটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখো আমরা সব বিছানায় বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আমার বৌদি, আমি, দাদা, তারপরে এদিকে অম্বিকা আছে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে একদম ওদের বাড়ি চলে এলাম, যাদের বাড়ি ফিস্ট করব, বিরিয়ানি হচ্ছে। যাই হোক আমাকে এখানে কিছুই করতে হয়নি, আমি ভাবছিলাম হয়তো কী করে হবে, এরাই সব কিছু করে নিয়েছে, কারণ আমাকে বৌদি আর দাদাকে দেখতে হয়েছিলো, তো সেই জন্য আমি কিছু করতে পারিনি। আর এদিকে দেখো মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছে অনেকক্ষণ, এত টেস্টি হয়েছিল খাওয়া। আমি যদিও পরে ভয়েস দিচ্ছি তোমাদেরকে, অসাধারণ বিরিয়ানি হয়েছিল। আমি তো দোকানের থেকেও ভালো, কারণ দোকানে আতর জল আরে দেয়, এখানে কিছুই দেওয়া হয়নি। তারপর দেখো আমি খেতে একদম বসে গেলাম, রাত হয়ে গেছে, এখন বাজে 10টা, সবাই মিলে খেয়ে নিচ্ছি, খুব টেস্টি হয়েছিল। তারপরে দেখো সবাই ওরা এক পোদ হয়ে গেছে, তারপরে আমরা বসেছি, আবার এক পোদ হবে। যাই হোক সবাই মিলে খেয়ে নিলাম। চলো, ও ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই, নেক্সট ভিডিওতে আবার আসছি। Good night.